আমার সামনে যদি আহে, হ্যাঁ, এটা পার্সোনালি ঝামেলা।
দৌলতদিয়া আসছিলাম, এই ভাইরা খুবই ভালো মন মানসিকতার, অনেক সময় ছিলাম একসাথে। ইনশাল্লাহ আবারও দৌলতদিয়া আসবো, দেখা হবে।
হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ আজকে আমাদের এলাকায় আসতেছে ওমর অন ফায়ার। গতকালকে ওনার ডেইলি ব্লগে দেখছি উনি রাজবাড়ি আসতেছে। তারপর কিবরিয়া ভাইরে নক দিলাম, কিবরিয়া ভাই বললো যে উনি কুয়াকাটা আছে, তারপর ইন্ডিয়া যাবে। আমাদের এক বড় ভাই, ওনার বাসা রাজবাড়ি, ওনার সাথে ওমর ভাইয়ের ভালো একটা ফ্রেন্ডশিপ। তো তারপর আমি উনারে নক দিলাম, উনি বললো যে হ্যাঁ আসবে। তো যাই হোক, উনি এখন ফেরিতে আছে, আমরা ওনারে রিসিভ করতে যাচ্ছি।
সো গাইস, তারপরে আমি আমার বিশ্বমাইন একাদশকে সাথে করে ফোর জি গতিতে উড়তে উড়তে আঁকা বাঁকা মেটু পথে চলে আসলাম ফেরিঘাট। তারপর ঘাটে আসলাম, ঘাটে এসে দেখি ছোট ভাই সাগর আগের বাগে উপস্থিত। আর আগের বাগে উপস্থিত হবে নাই বা কেন, বেচারা ওমর ভাইয়ের মারাত্মক ভক্ত। ওমর ভাই রাজবাড়ি আসতেছে এই কথা শোনার পর কাল সারা রাত ওর ঘুম হয় নাই। দলবল নিয়ে বেচারা প্রায় দুই ঘন্টা ওমর ভাইয়ের অপেক্ষায়। তারপর আমাদের অল্প বাজেটের নকল ওমরও চলে আসলো। আর এরা সবাই হচ্ছে ওমর ভাইয়ের বন্ধু। আর ওই যে দূরে একটা ফেরি দেখতে পাচ্ছেন, ওমর ভাই ওই ফেরিতেই আছেন। প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পর ফাইনালি আমাদের সবার প্রিয় ভালোবাসার ওমর ভাই রাজবাড়িতে এন্ট্রি মারলেন। আর হ্যাঁ, ওমর ভাই কিন্তু রাজবাড়ি একা আসে নাই, সাথে ওনার বন্ধু মনির বসকেও নিয়ে আসছেন। প্রথমত আমরা সবাই ওনাকে অনেক ভালোবাসি, আর দ্বিতীয়ত উনি আমাদের রাজবাড়িতে আসছেন, তার মানে উনি আমাদের মেহমান। তাই আমরা আমাদের জায়গা থেকে ভালোবাসা দিয়ে ওমর ভাইকে বরণ করে নিলাম। আর ওমর ভাই রাজবাড়িতে আসছেন মঞ্জুর ভাইয়ের মাধ্যমে। মঞ্জুর ভাই এখন রাস্তায় আছেন, আসতে কিছুক্ষণ দেরি হবে, তাই আমরা ওমর ভাইকে ফাঁকা একটা জায়গায় নিয়ে বসাইলাম যাতে উনি কিছুক্ষণ রেস্ট করতে পারেন।
ওমর ভাই আসবে জেনে সাগর আগে থেকে ওমর ভাইয়ের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করে রাখছে। ওই পার থেকে নাকি উনি খাওয়া দাওয়া করে আসছেন, পরে এক সময় এসে খাবেন বলে সাগরকে সান্ত্বনা দিলেন।
বহেন দাদা, সবাই বহেন।
সবাই যখন ওমর ভাইকে নিয়ে দিশাহারা, রাকিব তখন মনির ভাইকে খুঁজতে ব্যস্ত। কিন্তু দুঃখের বিষয়, মনির ভাই যাচ্ছেন হিসু করতে। মনির ভাই চালাক কম না, হাত মুখ ধুয়ে ফিরে এসে সবার আগে রাকিবের সাথেই কথা বলছে। সত্যিই ভাই, এরা আসলে ভালোবাসার প্রতিদান দিতে জানে।
তারপর ওমর ভাই এক এক করে ওনার সব ফ্যান ফলোয়ারের সাথে ছবি তুলে আবদার পূরণ করে দিলেন।
ফটো সেশন শেষ করে আমরা সবাই আবার আড্ডা দিতে ব্যস্ত হয়ে গেলাম। আর আমাদের দারাজ থেকে অর্ডার করা লো বাজেটের ওমর একটু বেশি ভাব নিচ্ছে। আর ভাব নেওয়ার কারণ আছে, অনেকে বলে ওনাকে নাকি সত্যি সত্যি ওমর ভাইয়ের মতো দেখতে। প্রায় আধ ঘন্টা আমরা একসাথে আড্ডা দেওয়ার পর মঞ্জুর ভাই ওনার টিম নিয়ে চলে আসলেন। তারপরে শুরু হলো এলাকার পোলাপাইনের পাগলামি। এখানে আর কিছুক্ষণ থাকলে বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে।
নামাজ আজকে নামাজের দিন শুক্রবার, হ্যাঁ ইনশাআল্লাহ শুক্রবার আমরা প্রতিদিন নামাজ পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
চলো আমরা এখন আগাই।
তারপর মঞ্জুর ভাইকে বলে ওমর ভাইকে নিয়ে গেলাম শাহজাহান কাকার মৎস্য আড়তে। পাঁচ মিনিটের মতো সবকিছুই ঠিকঠাক ছিল। ওমর ভাইয়ের সাথে আমরা ভালোই গল্প আড্ডা দিচ্ছিলাম। তারপর আবার লোকজন জমে গেল।
আসলে ওমর ভাইয়ের ফেসটাই ভাইরাল, সাত থেকে সত্তর সবাই ওনারে চেনে, এমনকি ভালোবাসে। যেমন ধরেন এই যে সাগর, বিশ্বাস করেন সাগরের পেজে এক লাখ সত্তর হাজার প্লাস ফলোয়ার আছে। এখন ভেবে দেখুন, সাগর নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওরও লক্ষ মানুষ চেনে। তারপর ওমর ভাইকে দেখার পর বাচ্চা পোলাবাইনের মতো ছবি তুলতে চাইছে। ভাই, এটাই সত্যিকারের ভালোবাসা। আজ শুক্রবার নামাজ পড়তে হবে, তাই মঞ্জুর ভাই বললেন এখান থেকে আমাদের বের হতে হবে, কারণ রাজবাড়ি গিয়ে আমাদের নামাজ পড়তে হবে। তারপর ওমর ভাইয়ের ওখানে যত ভালোবাসার মানুষ ছিল সবার আবদার পূরণ করলেন।
সাগর।
আর সাকিব আর রাকিবের কথা কি বলবো, ওরা তো হুই দিয়ে খুশির ঠেলায় ক্যামেরার সামনে এসে ভাব নিচ্ছে। তারপর ওমর ভাই tata bye bye see you again ইনশাল্লাহ বলে আমাদের এলাকার সবাইকে বিদায় জানালেন। তারপর সবাইকে বিদায় জানানোর পর আমরা বের হলাম রাজবাড়ী মডেল মসজিদের উদ্দেশ্যে। ওমর ভাই আজ এখানে যা করে দেখালেন, এর আগে এমন ঘটনা ঘাটের বুকে কখনোই ঘটে নাই। আর কিছুক্ষণ থাকলে ঝামেলাই হয়ে যেত। আসলে ভাই ফেরিঘাট দিয়ে মাঝে মাঝেই অনেক নায়ক গায়ক অনেক বড় বড় সেলিব্রিটিরাও যায়, কিন্তু কোনোদিনও আজকের মতো মানুষ হয় নাই। চিন্তা করা যায় একটা মানুষের প্রতি কি পরিমাণ ভালোবাসা থাকলে এমন অবস্থা হতে পারে। ওমর ভাইয়ের প্রতি সবার এত ভালোবাসা হওয়ার কারণও আছে। প্রথমত উনি আমাদের মতো একেবারে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসছেন। দ্বিতীয়ত ওনার অনেক পপুলারিটি থাকার পরও কখনো মেয়ে নিয়ে নাচানাচি বা কোনো প্রকার ভিডিও করেন নাই। যেটা সত্যি ওইটাই বলেন, কখনো মিথ্যার আশ্রয় দেন না, সবসময় সত্যের পক্ষে থাকেন। যাই হোক, ওমর ভাইয়ের প্রশংসা করতে করতে তিরিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে আসলাম রাজবাড়ী মডেল মসজিদ।
তারপর ওনারা সবাই নামাজ পড়তে গেল, কিন্তু দুঃখের বিষয় আমি যাইতে পারিনি, কারণ আমার এই অবস্থা। তারপরও একটা লুঙ্গি ব্যবস্থা করে আমি নামাজটা পড়ছি। সেটা দেখার পর মঞ্জুর ভাই অনেক খুশি হয়েছিল, বলছিল সাবাস। মানুষটার নাম যেহেতু ওমর, তাই নামাজ শেষে তাকে নিয়ে হাহাকার লেগে যাবে এটা আমি আগে থেকেই জানতাম। মঞ্জুর ভাই জানেন এখানে আর পাঁচ মিনিট থাকলে ছোটখাটো একটা যুদ্ধ শুরু হয়ে যাবে। মসজিদে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি হোক এটা আমরা কেউই চাই না। তাই ওখানে আর এক মিনিট দেরি না করে মঞ্জুর ভাই আমাদের সবাইকে নিয়ে বেরিয়ে পড়লেন। আসলে ভাই সত্যি ওমর ইজ ওমর, ওমর ভাইয়ের সাথে কারো তুলনা হয় না। ওমর ভাইয়ের বিকল্প কেবল ওমর ভাই নিজেই। এজন্য স্পেশালি ধন্যবাদ জানাবো মঞ্জুর ভাইকে, কারণ ওমর ভাই রাজবাড়ি আসার সব ক্রেডিট ওনার। এক কথায় মঞ্জুর ভাইয়ের জন্যই ওমর ভাই রাজবাড়ি আসছেন। তারপর আমরা সুন্দর দেখে নির্জন একটা জায়গায় থামলাম, শুধুমাত্র মসজিদ থেকে দেয়া জিলাপিগুলো খাওয়ার জন্য।
আর হ্যাঁ, ওমর ভাইও আমার মতো মসজিদের জিলাপি খেতে খুব পছন্দ করেন। মিষ্টি খাওয়া সুন্নত আর অতিথি আপ্যায়ন করা সওয়াবের কাজ, একসাথে দুইটা নেকি করলাম। প্রথমত আজ রোদের পর অনেক বেশি, তারপর আবার ওমর ভাই অনেক দূর থেকে আসছেন, তাই এই মুহূর্তে ওমর ভাইয়ের এখন রেস্টের প্রয়োজন। তাই মঞ্জুর ভাই আমাকে বলল তুমি এখন বাড়ি চলে যাও, আমরাও এখন যার যার মতো বাড়ি চলে যাব। তারপর ওমর ভাইয়ের সাথে মোলাকাত মুসাফা করে ওমর ভাইকে বিদায় জানালাম। সত্যি ভাই, এটা আমার জন্য দুই হাজার চব্বিশ সালের সেরা মুহূর্ত ছিল। নাইস টু মিট you ভাই, আপনার প্রতি ভালোবাসা ছিল, আছে, থাকবে। ইনশাল্লাহ আবার দেখা হবে প্রিয় ভাই আমার।
দৌলতদিয়া আসছিলাম, এই ভাইয়েরা খুবই ভালো মন মানসিকতার, অনেক সময় ছিলাম একসাথে। ইনশাল্লাহ আবারও দৌলতদিয়া আসবো, দেখা হবে।
এখন সবাই সবার বাসায় চলে যাবে, তাই আমিও মঞ্জুর ভাইয়ের সাথে কথা বলে আমি আমার বিশ্ববাহিনী একাদশকে সাথে করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর মঞ্জুর ভাই বলছে সম্ভব হইলে বিকাল চারটের দিকে আইসো। আমি বলছি আজকে আর আসা সম্ভব না, ইনশাল্লাহ আগামীকাল আসবো। আর ইনশাল্লাহ কালকে ওমর ভাইয়ের সাথে আরেকটা ব্লগ করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.